মালয়েশিয়ায় আসার আগে অধিকাংশ শ্রমিক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিপুল পরিমাণ টাকা খরচ করে আসেন। Bangladesh এ থাকা দালালরা তাদের প্রতিশ্রুতি দেয় মালয়েশিয়ায় গেলে ভালো বেতনে চাকরি মিলবে, কিন্তু বাস্তবে এসে তারা দেখেন শ্রমিক বেশি কিন্তু কাজের সংখ্যা সীমিত। আবার কাজ মিললেও প্রতিশ্রুত বেতনের অর্ধেকেও পাওয়া যায় না। অনেকে মাসের পর মাস বেকার থাকেন। শ্রমিকদের অনেকেই জানান তারা ঋণ করে বা জমি জমা বিক্রি করে চার পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া গেছেন, কিন্তু সেখানে গিয়ে দেখছেন কোনো কাজ নেই। ফলে না পারেন দেশে ফিরতে, না পারেন কাজ করে ঋণ শোধ করতে। এই অবস্থায় যারা নির্ধারিত নিয়োগকর্তার অধীনে কাজ পাচ্ছেন না, তারা বেঁচে থাকার জন্য অন্যত্র কাজ করতে বাধ্য হচ্ছেন, কিন্তু এতে তাদের অবৈধ হিসেবে চিহ্নিত করা হয়। মালয়েশিয়ার অভিবাসন পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান চালিয়ে অবৈধ শ্রমিকদের আটক করে। অনেক বাংলাদেশি শ্রমিক কারাগারে বন্দী জীবন কাটাচ্ছেন। আবার অবৈধভাবে কাজ করলে নিয়োগকর্তারা সুযোগ নিয়ে শ্রমিকদের ন্যায্য বেতন দেন না, আর একবার অবৈধ হয়ে গেলে দেশে ফিরতে চাইলে জরিমানা দিতে হয়, যা অনেকের পক্ষেই অসম্ভব।
ভালো লাগতেছে, বেতন তো পাইতেছি না।
কেন?
বেতন আজ দেওয়ার কথা দশ তারিখ দেয়, তিরিশ তারিখে সাপ্লাই
ও, মানে আপনার ডাইরেক্ট কোম্পানির সাথে না,
এটা কয় ডাইরেক্ট কোম্পানি দালাল,
এইগুলো নিয়ে এসে
এবার না সাপ্লাই ফেলে দিছে।
সাপ্লাই দিলে অসুবিধা কি?
ওই যে বেতন নাই, খাটিয়ে নেবে বেশি করে।
মানে বেতন পাইতে কতদিন লাগে আপনাদের?
এখনো এখনো পাইনি, এখনো দুই মাসের এখনো পাইনি, অর্ধেক দিছে, অর্ধেক এখনো বাকি আছে। কেমনে চলবে?
কি বলেন,
বউ চলতে কি না খা থাকবে? টাকার জন্যই তো বিদেশে যাচ্ছি, টাকা যদি না পাই তো বিদেশে খাটা লাভ কি? দালাল ভালো কোম্পানি, ফ্রেশ কোম্পানি, টাকা নিয়েছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ নাকি?
হ্যাঁ, সাড়ে ছয় লাখ নিয়েছে, কোম্পানি পাল্টাইছি।
তারপর
তারপর আজ সাপ্লাই ফেলে দিছে, আসে বুঝছি সাপ্লাই। দালাল তো চুষি বুঝি করে টাকা নেবে, দালাল টাকা নিয়ে তো বেঁচে যায়, টাকা নিলে আর পরিচয় থাকে না। দালালের কথা, দালালক যদি বাজে আল্লাহ বাঁচি থই, তা দালালের মধ্যে ডুম দেবো।
এই মুহূর্তে সরকারের আর কি উদ্যোগ নিতে পারে, আপনি কি মনে করেন?
এটা শুধু নতুন পাসপোর্ট করার সুযোগটা দিলে আমরা এটা চাই, আর তো কিছু চাই না। পাসপোর্টটা দেখ, আমরা যাতে পাসপোর্টটা বানায় আনি, পরে আমরা ভিসা লাগাই দেশে যাই।